চণ্ডী ও মা রক্ষাকালীর পাদপদ্মে প্রণাম জানিয়ে শিবশঙ্কর অটোমেটিক পুতুল স্টলের পক্ষ থেকে
দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থী ও উৎসব কমিটির সকল সভ্যবৃন্দদের জানাই উষ্ণ অভিনন্দন, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
শুরু করতে চলেছি এস মণ্ডল প্রযোজিত, শশাঙ্ক মণ্ডল প্রতিষ্ঠিত শিবশঙ্কর অটোমেটিক পুতুল স্টল পরিবেশিত এক পৌরাণিক প্রেক্ষাপটে রচিত
রচনা ও ভাষ্যপাঠ সুকান্ত মুখার্জি ও শিল্পিতা মুখার্জি, প্রোপাইটার শ্রী।
আসন পেতে চান, কিন্তু মর্তবাসীর পূজা ভিন্ন, স্থায়ী আসন স্বর্গে মেলে না। তাই মা মনসা চাঁদ সদাগরের সামনে এসে উপস্থিত হয়।
চাঁদ, আমি মানস কন্যা মনসা, আমি মর্তলোকে দেবী হিসাবে প্রতিষ্ঠিত হতে চাই। তাই আমি চাই তুমি আমার পুজো করো।
তোর মতো বেদিনীর পুজো করবে এই মহাদেব ভক্ত চাঁদ সদাগর? তুই ভাবলি কি করে? যা যা, দূর হয়ে যা, দূর হয়ে যা ট্যাংবুড়ি কানি।
কি এত দূর? তাহলে দেখ আমি তোর সব ছেলেদের কি করে শেষ করি।
না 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 না
তোর সব ছেলেদের আমি শেষ করে দিয়েছি।
না না, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। হে শিব শম্ভু, এ আমার কি সর্বনাশ হয়ে গেল।
আপনি শান্ত হন মহারাজ, আপনি শান্ত হন। সবকিছু ভুলে গিয়ে আমরা আবার বাণিজ্যে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি যাব, আমি যাব। দেখ দেখ চ্যাংবুড়ি কানি, আমি পুত্র শোক ভুলে গিয়ে আবার বাণিজ্য করতে বেরিয়ে পড়েছি। তুই আমার কিছুই করতে পারবি না, স্বয়ং মহাদেব যা সহায়।
জয় দেবরাজেন্দ্র। আমি যদি মহাদেবের মানস কন্যা হই, আমি যদি
আমাদের রক্ষা করো, নৌকা ডুবে যাচ্ছে।
চাঁদ, এখনো সময় আছে, তুমি কথা দাও, তুমি আমার পুজো করবে, তবেই আমি তোমাকে বাঁচাবো।
না না না, চলে যা, চলে যা আমার সামনে থেকে, চলে যা। তোর সাহায্য আমার চাই না। যা যা, দূর হয়ে যা, দূর হয়ে যা চ্যাংবুড়ি কানি। হে শিব শম্ভু, হে শিব শম্ভু, দেবাদিদেব মহাদেব, তুমি আমাকে রক্ষা করো।
বাড়ি ফিরে আসে। তারপর মহাদেবের কৃপায় তিনি আরো এক পুত্র সন্তানের পিতা হন। তার নাম হয় লক্ষিন্দর। লক্ষিন্দর ও বেহুলার বিয়ে হয়। মনসার হাত থেকে বাঁচানোর জন্য তৈরি হয় লৌহ বাসর। কিন্তু বিশ্বকর্মা মনসার ভয়ে সেই ঘরে রেখে দেয় ছোট্ট একটা ছিদ্র।
শীতাল পর্বতের ওপর হেতাল গাছের জঙ্গলে তৈরি হয় এই বাসর ঘর। চারিদিকে নেউল ও ময়ূর ছাড়া থাকে, যাতে সাপ দেখলেই এরা খেয়ে নেয়।
জয় জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয়। তুমি যার সহায়, ওই চ্যাংবুড়ি কালী তার কোনো ক্ষতি করতে পারবে না। মনসা, মনসা আমার কিছুই করতে পারবে না।
অসম্ভব, অসম্ভব! একে একে আমার সব সাপেরা ফিরে আসছে, কেউ কোনো ক্ষতি করতে পারছে না। তাহলে কি আমি হেরে যাব? হে নারায়ণ, তুমি একটা কিছু করো নারায়ণ, তুমি একটা কিছু করো।
একে একে এই অসময় কাল বৈশাখী শুরু হয়ে গেল কেন?
চলে আসুন, চলে আসুন প্রভু, প্রবল ঝড় শুরু হয়েছে।
ঝড়, ঝড় কিন্তু কেন? আমার পুত্র
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না প্রভু, ও যে লোহার বাসর ঘর, চলে আসুন। এই তোমরা সবাই চলে এসো।
চলে যাব বলছো? বেশ। চলে গেল, চলে গেল, আমার আমার সারা শরীর চলে যাচ্ছে।
না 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 না, এ হতে পারে না, না না প্রভু, না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।
আমাকে আমাকে সাপে কাটতে বেহুলা। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, কাল লাগিয়ে পালিয়ে যাচ্ছে।
যন্ত্রণা হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না।
কথা বলো, কথা বলো স্বামী।
নদীর বুকে কলার ভেলায় মৃত স্বামী লক্ষিন্দরের পাশে বসে আছে বেহুলা।
মা, তুই যাস না মা, তুই যাস না, তুই ফিরে আয় মা, এ যে অসম্ভব।
না বাবা, গতকাল রাতে আমি স্বপ্নে দেখেছি ছ মাস ভেলায় ভেসে স্বর্গরাজ্যে যেতে পারলে আমার স্বামীর প্রাণ আমি ফিরে পাবো।
ও মা, আমি তোকে কি করে বোঝাই মা, মানুষ একবার মরে গেলে আর সে ফিরে আসে না মা।
কেন বাবা? সাবিত্রী তো সত্যবানকে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছিল, তাহলে আমি পারবো না কেন বাবা? আপনি আমাকে অনুমতি দিন বাবা।
অনুমতি কি করে দিই মা? হ্যাঁ, বেশ, তবে যাও মা, যাও। শিব শম্ভু, হে দেবাদিদেব মহাদেব, তুমি ওর মনের আশা পূরণ করো মা, তুমি ওর মনের আশা পূরণ করো।
আমি আমি বেহুলা বুড়িমা, চম্পকনগরে আমার ঘর।
বেহুলা, তাই এখানে কি করতে এসেছিস মা?
আমি স্বর্গের রাজ্যে যেতে চাই আমার স্বামীর প্রাণ ফিরিয়ে আনার জন্য। তুমি কে?
আমি আমি নেতা ধপানি, স্বর্গে দেব দেবীদের জামা কাপড় কাচি মা।
তুমি আমাকে নিয়ে চলো না বুড়িমা, আমি তোমার পায়ে পড়ি।
যাবি তাহলে আয় মা, তুই যদি তোর নাচ গান দেখিয়ে দেবতাদের সন্তুষ্ট করতে পারিস, তাহলেই তুই তোর স্বামীর প্রাণ ফিরে পাবি মা।
পারবো, আমি যদি সত্যি সতী হই আমি নিশ্চয়ই পারবো। তুমি আমাকে নিয়ে চলো বুড়িমা, তুমি আমাকে নিয়ে চলো।
তাহলে আয় আমার সঙ্গে, চলে আয় মা দেব সবাই।
বেহুলা, বল।
মা, তুমি কি বর চাও?
হে দেবাদিদেব, আমি আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাইছি।
বেশ, তবে তাই হোক। মনসা, মনসা, তুমি ওর স্বামীর প্রাণ ফিরিয়ে দাও।
তোমার পতিব্রতা দেখে আমি মুগ্ধ। সত্যিই তুমি সতী। আমি তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
বলো মা, কি শর্ত?
আমি মর্তে পূজা পেতে চাই। তোমার শ্বশুর মশাইকে দিয়ে আমার পূজা দিতে হবে। বলো, তুমি পারবে মা?
আমি পারবো মা, আমি পারবো। আমি যেমন করেই হোক আমার শ্বশুর মশাইকে দিয়ে পুজো করাতে রাজি করাবো।
পদ্মা, ওর স্বামীর প্রাণ ফিরিয়ে দাও।
বেশ, তবে তাই হোক পিতা।
আর একটা কথা মা, আমার শ্বশুরের সবকিছু তোমাকে ফিরিয়ে দিতে হবে।
নিশ্চয়ই মা, আমি তোমাদের সব কিছু ফিরিয়ে দিলাম। ওই দেখো।
তারপর মহাসতী বেহুলার কথায় চাঁদ সদাগর মনসার পুজো করতে রাজি হয়।
করব পুজো, আমি করব, তবে যে হাত দিয়ে আমি দেবাদিদেব মহাদেবের পুজো করে এসেছি সেই হাতে আমি পারবো না। আমি বাম হাত দিয়ে পুজো দেব।
বেশ, তবে তাই হোক বাবা, তাই হোক। মর্তলোকে মা মনসার পূজা শুরু হোক।
মনসে গরুদে মাত রোগ শোক বিনাশিকে প্রসীদে মম সর্বস্ব দেবী শুভ নমস্তুতে। নমস্কার।